আলাইকুম কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে আপনার ফলজ চারা আমাদের দেশের মানুষ কিন্তু এখন অধিকাংশ মানুষ এখন হচ্ছে রোগগ্রস্ত হয়ে যাচ্ছে শুধু আমাদের খাদ্য অভ্যাস খারাপ বিধায় আমরা যদি হচ্ছে বেশি বেশি পরিমাণ আমাদের খাদ্য তালিকায় যদি আমরা হচ্ছে ফল ফল আদি যদি হচ্ছে রাখতে পারি তাহলে কিন্তু আমরা হচ্ছে শারীরিক ভাবে কিন্তু হচ্ছে আমরা সুস্থ সবল থাকতে পারবো তা না হলে কিন্তু হচ্ছে আমাদের দেশের মানুষ কিন্তু এখন অধিক পরিমাণ হচ্ছে সব রোগগ্রস্ত হয়ে যাচ্ছে শুধু আমাদের খাদ্য অভ্যাস খারাপ বিধায় আমরা হচ্ছে বিদেশি যে ফলগুলো হচ্ছে আমাদের দেশে পাওয়া যায় এগুলো হচ্ছে আমাদের অনেক চড়া দাম দিয়ে হচ্ছে কিন্তু এগুলো আমাদের কিনে খাওয়া লাগে তাই আমরা হচ্ছে এত চড়া দাম দিয়ে হচ্ছে ফলগুলো হচ্ছে আমরা কিনে আর খাবো না আমরা নিজেদের দেশে আমরা এগুলো হচ্ছে বেশি বেশি পরিমাণ আমরা এগুলো হচ্ছে রোপণ করব তাহলে আমাদের দেশের মানুষ এগুলো খুবই স্বল্প দামে হচ্ছে এগুলো খেতে পারবে এই যে কি পাচ্ছেন এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা আমি যে গাছটা দেখা দিয়ে যাচ্ছি চার থেকে সাড়ে চারশো টাকা কেজি তাহলে হচ্ছে আমরা এগুলো কিভাবে কিনে খাবো বলেন আমরা যদি একটি জায়গায় দুইটা গাছ আমরা বাসায় যদি হচ্ছে লাগান তাহলে কিন্তু হচ্ছে আপনাদের বাসার চাহিদাটা কিন্তু পূরণ হয়ে যাবে আরো হচ্ছে আপনাদের আত্মীয় স্বজনদেরকেও হচ্ছে আপনারা ফলগুলো হচ্ছে খাওয়াতে পারবেন তাই আমি চাই আমাদের দেশে এগুলো হচ্ছে বেশি বেশি পরিমাণ হচ্ছে বাণিজ্যভাবে চাষ করুক যারা বাসা বাড়িতে আছে তারা হচ্ছে এগুলো নিয়ে রোপণ করুক বাসার সাজে রোপণ করুক বিভিন্ন ভাবে এগুলো হচ্ছে রোপণ করুক যাতে আমাদের দেশের মানুষ এগুলো ফলগুলো খেতে পায় আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি এগুলো হচ্ছে বিদেশি ফল এই যে রুবি লঙ্গান ফলের সাইজগুলো দেখেন এগুলো খাতি এত পরিমাণ সেটা না খেলে বুঝতে না যে কি পরিমাণ স্বাদ এই ফলটার এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার রুবি লন্দান এগুলো হচ্ছে আপনার বারো মাস হয়ে থাকে আর এটা হচ্ছে আপনার সিজন লঙ্ঘান এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব হচ্ছে আপনার ফলে ভরা এগুলো ফোর সিজন লন্দন এগুলো কিন্তু হচ্ছে আপনারা বিদেশি ফল এগুলো বিশুর একটি উপজাতি কিন্তু এগুলো বাইরের দেশের এগুলো আমাদের নিজেদের দেশের না এগুলো সাইজ আপনার অনেক বড় হয়ে থাকে এই সাইড একটু দেখা দেন ফলগুলো এই যে দেখতে পাচ্ছেন কিন্তু অনেক বড় বড় সাইজ হয়ে থাকে সব ম্যাচ হয়ে গেছে খাওয়ার উপযোগিত হয়ে গেছে আবার নতুন করে গাছে কিন্তু সব মুকুল চলে আসে এরকম বারো মাস কিন্তু হচ্ছে আপনার গাছে ফল ফুল অবশ্যই আপনাদের লেগে থাকবে আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সাইডি ভিয়েতনামি মালটা গাছে যে কি পরিমাণ ফল হয় সেটা আপনারা দেখেন তাহলে এগুলো কেন আমাদের দেশের মানুষ যে এত করে লাগাতে আমি এটাই বুঝি না এই যে দেখতে পাচ্ছেন আমি এগুলো কিন্তু জেলায় কুরিয়ার করে থাকি তাই আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকে গাছগুলো নিয়ে আপনারা হচ্ছে বাণিজ্য চাষ করতে পারবেন বাসা বাড়তি রোপণ করতে পারবেন বাসার সাদও রোপণ করতে পারবেন বিভিন্নভাবে আপনারা কিন্তু এগুলো রোপণ করতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে আরো পেয়ে যাবেন বিভিন্ন ফল ফুল বিভিন্ন জাতির গাছ কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন এই যে দেখতে পাচ্ছেন মাধবীলতা এই যে দেখেন ফুল মাধবীলতা এটাও কিন্তু থেকে পেয়ে যাবেন খুবই সুন্দর কিন্তু ফুলগুলো আপনারা এই দেখেন এগুলো কিন্তু লঙ্গানের হচ্ছে সব মুকুল সহ গাছ এই যে দেখতে পাচ্ছেন মুকুল সহ গাছ আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন মনে করেন হচ্ছে আপনার সব ফলসহ এই যে হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার পিঙ্কং লঙ্গন এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট লংগান বিভিন্ন জাতের কিন্তু হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন গাছে যে কি ফল হয় সেটা আপনারা দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফল হয়ে থাকে আপনারা চাইলে বাসার ছাদের রোপণ করতে পারবেন নিচে রোপন করতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন চায়না লেবু এই যে এটা হচ্ছে আপনার হচ্ছে নেটকমলা বলে থাকে অনেকেই এটাও কিন্তু হচ্ছে আপনার নিয়ে বাসার ছাদের রোপণ করতে পারেন প্রচুর পরিমাণ কিন্তু গাছে ফল হয়ে আছে এগুলো ফল সহ কিন্তু আপনারা নিয়ে রোপণ করতে পারেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বাড়িওয়ান মালটাই দেখেন আল্লাহর কি নিয়ম দেখতে এই তিনটি ফল হচ্ছে আপনার এক কেজি এই দেখেন এই তিনটা ফল কিন্তু এক কেজি এত বড় বড় হচ্ছে হয়ে থাকে আর এগুলো হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে একদম হলুদ কালার হয়ে থাকে এই যে দেখতে পাচ্ছেন ফলগুলো দেখেন ফলের সাইজ গুলা দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে গাছ এগুলা আপনাদেরকে আরো দেখাচ্ছি আমি বট গাছ একটা বট বটগাছ আছে এই যে দেখেন যারা শখিন মানুষ হচ্ছে খুবই সেঞ্চুরিক যারা মানুষ তারা কিন্তু হচ্ছে বট গাছগুলো হিসাবে হচ্ছে রাখতে পারেন এই যে দেখতে পাচ্ছেন এই বিশ বছর অধিক কিন্তু বয়স এই গাছটার এই বট এই যে দেখতে পাচ্ছেন বিশ বছরের চেয়ে কিন্তু বেশি বয়স এই গাছটার এই যে দেখেন কত সুন্দর ঝোপালো কত সুন্দর হচ্ছে বট গাছ এটা এটাও কিন্তু আপনার নিতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সুইট লেমন যে দেখতে পাচ্ছেন খুবই পুষ্টিকর একটি আপনারা খেতে পারেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার থেকে জল পাই আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন তাই আমার ভিডিওটা হচ্ছে না টেনে শেষ পর্যন্ত দেখবেন দেখলে কিন্তু আপনারা বিভিন্ন ফলজ চারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন যে দেখতে পাচ্ছেন চায়না থ্রি হচ্ছে সিডলেস লেবু এই লেবুগুলা কিন্তু কোনো দানা হয় না এগুলো বারো মাস হয়ে থাকে যে দেখতে পাচ্ছেন ফুল এই যে দেখেন আবার হচ্ছে বারো বেশি করবেন এ দেখেন কল কলসব কিন্তু এটাও হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন পটল ছবেদা এটা বারো বেশি পটল ছবেদা এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বিভিন্ন জাতের এ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন বারো বেশি থাই আমরা গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা একটু দেখেন যে কি পরিমাণ গাছে ফল হয়ে আছে এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু ফলন হয়ে থাকে এগুলো বার মাস হয়ে থাকে এই যে দেখেন মাথায় ছোট এই এক সাইজ খাওয়ার মতন হয়ে গেছে বিভিন্ন সাইজের আমরা কিন্তু হচ্ছে আপনারা গাছে ধরে আছে এগুলো হচ্ছে আপনারা চৌষট্টিটা জেলায় গাছগুলো নিতে পারবেন আমার কাছ থেকে আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের আরেকটি কদবেল গাছ এই যে দেখেন সব ফল ধরে আছে দেখেন সব ফল ধরে আছে কিন্তু এই দেখেন সব কিন্তু ফল ধরে আছে প্রত্যেকটা গাছে কিন্তু সব ফল সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছে এই দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু সব ফল সহ পেয়ে যাচ্ছেন আমার গাছ থেকে আপনারা চাইলেও কিন্তু হচ্ছে এগুলো নিতে পারবেন আপনারা আর পেয়ে যাচ্ছেন আমার কাছে ডারজিনিন কমলা এই যে দেখেন ডারজিনিন কমলা ডারজিনিন আছে যে সাইটাস ভিয়েতনামি আছে এগুলো নিয়ে কিন্তু হচ্ছে আপনারা রোপণ করতে পারবেন আপনারা এই যে দেখি মান দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে আপনারা বাঁশ গাছ এটা আপনার ভ্যারাইটিটা দেখেন এই যে দেখেন এর ভ্যারটি দেখতে পাচ্ছেন এগুলো নিয়ে হচ্ছে আপনার অফিসের সামনে বাসার সামনে এগুলো কিন্তু নিয়ে রাখতে পারেন এগুলো অনেক কিন্তু বৃদ্ধি করে এই যে দেখতে পাচ্ছেন দার্জিলিং কমলা গাছে কি পরিমাণ ফল আছে সেটা আপনার দেখেন এগুলো একদম হলুদ হয়ে যায় ফলগুলা একদম হচ্ছে ফলগুলো এই যে এরকম হয়ে যায় একদম আপনার এরকম হয়ে যাবে সেম এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা তাই যে সকল ভাইরা কাছ থেকে আপনার হচ্ছে কামরাঙ্গা বারো বেশি কামরাঙ্গা এই যে থাই মিষ্টি যাতে কামরাঙ্গা এটা মাস থাকে তাই যে ভাইরা হচ্ছে ফলজ গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে জানাবো যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো পেয়ে যাবেন আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ